Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের দোয়াই আলহামদুলিল্লাহ আমিও কিন্তু খুব ভালো আছি। তো সকাল থেকে আজকে মোটামুটি অনেকটা কাজ করলাম। দেখো এখন বাজে সকাল 10টা। তো এই সোফার কাভারগুলো হচ্ছে লাগাইলাম, ধুয়ে দিছিলাম। তারপর হচ্ছে এদিকে হচ্ছে বিছানাটা ঠিক করতেছিলাম এই যে। তবে মাঝখানে কি করছে এই যে পুচকুসোনা, কি করো, কি খাও? আচার খাও। কিসের আচার দেখি?
এটা আচার।
দেখাই দাও আমাকে। এটা? আর এই যে বাটি সহ বের করছো কেন? এই যে এই যে এই বাটি সহ আচার বের করছো? এই যে এই যে এই যে দেখায়, এই যে এই যে এখানে দেখা যাবে, এই যে দেখছো? এটা কিসের আচার? কিসের আচার? এদিকে আসো, এদিকে আসো। এটা কিসের আচার?
এটা দাদি আদাত।
কে দিছে?
দাদি।
দাদু। দাদু দাদু তোমার জন্য বানাইছে?
হ্যাঁ, দাদু।
আচার তোমার ভালো লাগে? হুম, কতটুকু ভালো লাগে? এতগুলা ফাইয়াম সোনার আচার অনেক পছন্দ। তবে তুমি বাটিতে নিতা, তুমি এত বড় একটা বাটি সহ সব বাইকের নিচে এগুলো সব এখন ময়লা হইতেছে না? আচ্ছা, ও চেয়ারে বসে বসে খাও। হ্যাঁ, চেয়ারে বসে বসে খাও। ওকে মা, আমি কাজ করে নেই তাড়াতাড়ি করে। হ্যাঁ, রান্না বান্না করবো আবার। হ্যাঁ বাবা, নুডলস খাবা? আচ্ছা দিচ্ছি।
ওর সাথে খেলাধুলা করে তারপর চলে আসলাম আবারও কাজে, কারণ শুধু তো খেলাধুলা করলেই হবে না, আমাকে তো কাজও করতে হবে। ওর কাজ তো খেলা, কিন্তু আমার কাজ তো আর খেলা না, আমার কাজ তো অনেক কাজ। তো যাই হোক, একে একে বালিশের চাদরগুলা, মানে চাদরটা তো আগেই বিছানো ছিল, তবে এখন বালিশের কাভারগুলো লাগাই নিলাম। আর আমাদের 4টা বালিশ লাগে, আমাদের মানুষ হচ্ছে 3 জন, তবে লাগে 4টা, কারণ ছেলের বাবার হচ্ছে 2টা বালিশ লাগে, সে একটা বালিশ দিয়ে ঘুমাইতে পারে না, তো তার জন্য হচ্ছে 2টা। আর বা ইয়ের সাথে কি বলে, এই চাদরের সাথে তো 2টা বালিশের কভার থাকে, আর আমাদের এক্সট্রা 2টা করে হচ্ছে লাগাইতে হয়। তো বিছানাটা ঠিক করে তারপরে চলে আসলাম বাবুর জন্য নুডলস রান্না করতে, কারণ এখন হচ্ছে অনেকটা বেজে গেছে, তার ক্ষুধা লাগছে, সকাল থেকে তেমন কোনো কিছুই খায় না, তো তাকে হচ্ছে এক প্যাকেট করে নুডলস রান্না করে দিতে হয়। মাঝে মাঝে সম্পূর্ণটা খায়, আবার খায় না। তো নুডলসটা এখানে হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি কি রান্না করব তার জন্য এখানে এই যে ট্যাংরা মাছ বের করে নিছি, আজকে ট্যাংরা মাছ রান্না করব। তবে দুর্ভাগ্যবশত আজকে আমার গ্যাসটা শেষ হয়ে গেছিলো, তো আমি আসলে রান্নাটা কমপ্লিট করতেও পারিনি। এখানে হচ্ছে তখন বের করছিলাম, তখন পর্যন্ত জানি না যে গ্যাস চলে যাবে। তো ভাতটা হয়েছিল, মানে ভাতটা হয়ে গেছে, এই যে এখানে চালও ধরে রাখছিলাম, ভাতটা হয়ে গেছিলো।
হাই বন্ধুরা, চলে আসলাম। এখন বাজে হচ্ছে 6:30টার মতো। আর আজকে আমি হচ্ছে দুপুরে রান্না করতে পারিনি, সকাল থেকে ব্লগটা স্টার্ট করছিলাম, তবে দুপুরে আজকে আমি কোনো কিছু রান্না করতে পারিনি, কারণ আমার গ্যাস চলে গেছিলো। তো কোনো রকম আর কি শুধু ভাতটা হয়েছিল, ভাত আর সিদ্ধ আলু, মানে কোনো রকম আর কি খাইছি বাসি ডাল টাল দিয়া।
তো এখন রাত্রে রান্না করতে হবে। তো এখানে হচ্ছে চাল আর অল্প একটু পোলাও চাল ছিল সেইটা, আর মুসুরির ডাল, আর দুপুরকার কিছু ভাত আছে। তো সব কিছু মিলায়া হচ্ছে একটু একেবারে খিচুড়ি মাখায়া রান্না করব। তো শর্টকাটে আর কি রান্না করব, কারণ এখন এত টাইম নাই। আর এই যে এখানে হচ্ছে এই যে ফুলকপি, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ সব হচ্ছে কাইটা নিয়েছি, দিয়া দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম একটু আদা, বেশি দিব না, একটুই দিব। তারপরে দিয়ে দিব হচ্ছে একটু হলুদ মরিচ, এই যে একটু হলুদ মরিচ। আর আজকে আমি এটা তেল দিয়ে রান্না করবো না, আজকে আমি এটা অন্য কিছু দিয়ে রান্না করব। সেই সাথে দিয়া দিলাম এই যে আমার দুপুরের ভাত। কোনো কিছু রান্না না থাকলে বহুত ঝামেলা। তারপরে দিয়ে দিব এই যে গরুর চর্বি। এই গরুর চর্বিটা হচ্ছে আমি তেলের পরিবর্তে দিব, তেল দিব না, গরুর চর্বি দিব। এটা উঠানো যাইতেছে না, ফ্রিজে ছিল তো। আল্লাহরে, চামচই ভেঙে গেছে এইটা ই করতে গিয়া। যাক, কুস্তা কুস্তির পরে যে ভাঙতে পারছি। যাক, লাগলে পরে আবার দিব না, একসাথে মা খায়নি, মা খায় নিছি। এখন পানি দিয়া দিব। এই খিচুড়িতে মোটামুটি একটু লেটকা লেটকা টাইপের খিচুড়িটা আর কি রান্না করবো। এত ভুনা ভুনা খিচুড়ি আমাদের ভালো লাগে না। জি আসতাছি, দাঁড়াও, ক্ষুধা লাগছে, আইসা পড়ছে আমার পুচকু শুনে ক্ষুধা লাগছে। এটাতে আরো পানি লাগবে। যাই হোক, এটা এখন বসায় দিই। জি আচ্ছা, দেখতেছি। বিসমিল্লাহ।
আমি কিন্তু এই খিচুড়িতে আরেকটা জিনিস দিব, সেটা হচ্ছে এই যে ডাল। এই অ্যাঙ্কর ডালটা আমি সেদিন সিদ্ধ করে রাখছি, তো এই ডালটাও যদি দেই না তাহলে অনেক বেশি মজা হবে এই খিচুড়িটা। তো এই যে পানি দিয়ে দিছিলাম আরও, কারণ এটা একটু সিদ্ধ হইতে সময় লাগবে এবং পানি বেশি লাগবে যেহেতু একটু লেটকা টাইপের। আর এই হাতে মাখানো খিচুড়িটা না অনেক মজা হয়। একটু ঢাকা দিয়ে দিই, হইতে থাকে এখন রিল্যাক্সে। একদম শেষ পর্যায়ে দিয়ে দিব এই ডালটা, একবারে শেষে।
তো খিচুড়িটা যখন হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিব এই অ্যাঙ্কর ডাল কিছুটা, আর পুরাটা হয় নাই, মানে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আগে দিলে কি হয়, পাতিলের তলায় লাইগা লাইগা যায়, যেহেতু এই ডালটা সিদ্ধ করা। তো হচ্ছে আমি এই পর্যায়ে দিয়ে দিব এবং তারপরে একটু ঘটনি দিয়ে ঘুইটা তারপরে হচ্ছে একটু নরম নরম করে নিব আর পুরাটা রান্না করে নিব। তো আজকে না ব্লগটা বেশি দূর আমি আর কন্টিনিউ করতে পারি নাই, কারণ রাতে সারাদিন তেমন খাওয়া হয় নাই, রাতের খাওয়া দাওয়া তারপর হচ্ছে বাচ্চা সামলানো। তো আজকে এই পর্যন্তই, নেক্সট কোনো ব্লগে আবারও দেখা হবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।